আজকের ভিডিওতে আলোচনা করব একজন গর্ভবতী মায়ের কমপক্ষে কতগুলো ভিজিট করানোর প্রয়োজন আছে এবং সেই ভিজিটগুলো কখন কখন করাতে হবে, এক্সট্রা কোনো চেক আপের প্রয়োজন আছে কিনা, পুরোটাই থাকবে আজকের ভিডিওতে। একজন গর্ভবতী মায়ের কমপক্ষে চারটে ভিজিট করানো অবশ্যই প্রয়োজন। এক্সট্রা কোনো চেক আপ লাগবে কিনা সেটা নির্ভর করছে মায়ের শারীরিক কন্ডিশনের উপর। এখন চলুন জেনে নিই কখন কখন ভিজিট করতে হবে। যখনই pregnancy সাসপেক্টেড হবে, as early as possible within twelve weeks, মানে বারো সপ্তাহের মধ্যে মাকে সাব সেন্টারে এসে আর্লি রেজিস্ট্রেশন করাতে হবে এবং ফার্স্ট এএনসি চেক আপ করাতে হবে। ফার্স্ট এএনসি চেক আপে যে জিনিসগুলো দেখা হয়, ফার্স্ট পার্সোনাল ইনফরমেশন নেওয়া হয়, যেখানে আমরা মায়ের লাস্ট মেনস্ট্রুয়েশন পিরিয়ড জানি এবং সেখান থেকে মাকে একটা ইডিডি দেওয়া হয়, মানে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি মাকে জানিয়ে দেওয়া হয়। নাম্বার টু হচ্ছে হিস্ট্রি টেকিং, নাম্বার থ্রি হচ্ছে ফিজিক্যাল এক্সামিনেশন। ফিজিক্যাল এক্সামিনেশনের মধ্যে আমরা হেড টু ফুট এক্সামিনেশন করি, প্যালার দেখি, জন্ডিস দেখি, হাইট, ওয়েট, বিপি, পালস, এগুলো হচ্ছে দেখা হয়। ভ্যাজাইনাল এক্সামিনেশন, এখানে ভ্যাজাইনাল এক্সামিনেশনে দেখা হচ্ছে কোনো রকম ভ্যাজাইনাল ডিসচার্জ হচ্ছে কিনা। ল্যাব টেস্ট, ল্যাব টেস্টে আমরা হচ্ছে ফার্স্ট এএনসিতে করে থাকি pregnancy test, urine for sugar albumin, H I V, syphilis, hepatitis B, hepatitis C, malaria test যদি ফিভার থাকে। দেন আমরা কাউন্সিলিং করি। কাউন্সিলিং করি আমরা হচ্ছে চারটে টপিকের উপর, five D, five B, two H and two F. Second check up করা হয় চোদ্দো থেকে ছাব্বিশ সপ্তাহের মধ্যে, থার্ড চেক আপ করানো হয় আঠাশ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যে এবং ফোর্থ চেক আপ করানো হয় ছত্রিশ সপ্তাহের পরে ডেলিভারির আগে পর্যন্ত, এবং অবশ্যই ফোর্থ চেক আপটা বাড়িতে গিয়ে মায়ের করানো হয়। সেকেন্ড, থার্ড এবং ফোর্থ চেক আপে মাদের যেগুলো আমরা দেখে থাকি সেগুলো হচ্ছে urine for sugar albumin, weight, B P, pulse, jaundice, pallor এবং কোনো হাই রিস্ক ফ্যাক্টর আছে কিনা সেটা দেখা হয় এবং থার্ড এবং ফোর্থ চেক আপে গিয়ে মায়ের অ্যাবডোমিনাল এক্সামিনেশন করানো হয়। যদি কোনো মাকে আমরা ফার্স্ট এএনসি থেকে ফার্স্ট এএনসিতে হোক বা সেকেন্ড বা থার্ড বা ফোর্থে গিয়ে যদি আমরা জানতে পারি যে কোনো মা হাই রিস্ক, তাহলে সেই মায়ের চারটে এএনসি চেক আপের সঙ্গে সঙ্গে তিনটে পিএমএসএমই চেক আপও কিন্তু করানো হয়। সো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করা ছিল। So thank you so much.